আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের বিভাগের যে পর্য পছন্দক্রম ছিল, সেটার কোন বিশ্ববিদ্যালয়ের কত হাজার আবেদন পড়েছে সেটা সংক্রান্ত একটা নিউজ এসেছে আজকে। নিউজটি দিয়েছে হচ্ছে দি ডেইলি ক্যাম্পাস। তো আমরা সরাসরি চলে যাই যে কোন বিশ্ববিদ্যালয়ে কতটা আবেদন পড়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমি যদি প্রথমে খেয়াল করি তাহলে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা হচ্ছে দুই হাজার সাতশো পঁয়ষট্টিটি। এর মধ্যে বিজ্ঞান বিভাগের টোটাল আসন সংখ্যা আছে বারোশো সত্তরটি এবং মানবিকের আসন আছে আটশো পঞ্চাশটি এবং ব্যবসা শিক্ষা বিভাগের ছয়শো সত্তরটি। তো আপডেট পাওয়া পর্যন্ত the daily ক্যাম্পাসের নিউজে যে আপডেটটা পাওয়া গেছে সেটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত সকল বিষয়ে প্রায় তেইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন আবেদন করেছেন। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে তেইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন, যেখানে আমাদের মোট সিট সংখ্যা আছে দুই হাজার সাতশো পঁয়ষট্টিটি। এবার আমরা যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে চলে যাই, সো ইসলামী বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা আছে আমাদের দুই হাজার পঁচানব্বইটি। এর বিপরীতে ইসলামী বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে সতেরো হাজার ছয়শো আটান্নটি। অর্থাৎ আমাদের প্রায় সতেরো হাজার ছয়শো আটান্নটি আবেদন পড়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচানব্বইটি সিটের বিপরীতে। এবার যদি আমি আসি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তাহলে সাস্টে মোট আসন সংখ্যা আছে এক হাজার ছয়শো ছত্রিশটি বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা সহ, এবং সাস্টে টোটাল আবেদন পড়েছে ষোলো হাজার আটশো আটাশটি। এবার আমরা যদি পরবর্তী বিশ্ববিদ্যালয়ে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মোট আসন সংখ্যা আছে ষোলোশো পঁচাশিটি এবং হাজী মোহাম্মদ দানেশে টোটাল আমাদের আবেদন পড়েছে তেরো হাজার একশো আটত্রিশটি। এরপর যদি আমরা পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা আছে পনেরোশো বিশটি বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা সহ, এবং এই বরিশাল বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে প্রায় বারো হাজার পাঁচশো আটান্নটি। তারপর আমরা চলে যাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা গোপালগঞ্জে অবস্থিত। তো এই বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে পনেরোশো পাঁচটি। তো বঙ্গবন্ধু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমাদের টোটাল আবেদন পড়েছে সাবজেক্ট চয়েসে তেরো হাজার তিনশো বাহাত্তরটি। তারপরে আমরা চলে যাচ্ছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটা রংপুরে অবস্থিত। সেখানে তিনটা বিভাগ, এই তিনটা বিভাগ মিলে মোট সিট সংখ্যা হচ্ছে তেরোশো পঁচানব্বইটি। তো এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে সকল বিভাগ মিলিয়ে এগারো হাজার নয়শো ছেচল্লিশটি, প্রায় বারো হাজার বলা যায়, প্রায় বারো হাজার আবেদন পড়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। এবার চলে আসি আমরা খুলনা ইউনিভার্সিটিতে। তো খুলনা ইউনিভার্সিটিতে আমাদের টোটাল আসন আছে এগারোশো নব্বইটি এবং বিজ্ঞান বিভাগে সবচেয়ে বেশি আসন আছে খুলনা ইউনিভার্সিটিতে। তো আমাদের এগারোশো নব্বইটি আসনের বিপরীতে খুলনা বিশ্ববিদ্যালয়ে আবেদন পড়েছে চোদ্দ হাজার পাঁচশোটি, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালোই প্রতিযোগিতা হবে সেটা বোঝা যাচ্ছে। তারপরে আমরা চলে আসি পরবর্তী বিশ্ববিদ্যালয়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, যেখানে মোট আসন সংখ্যা আছে এক হাজার চল্লিশটি, সেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমাদের টোটাল আবেদন পড়েছে চোদ্দ হাজার নয়শো দশটি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে চোদ্দ হাজার নয়শো দশটি। তো তারপর আমরা চলে যাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহে অবস্থিত। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা আছে এক হাজার নব্বইটি। গুচ্ছ ভর্তি পরীক্ষায় এবার যে সাবজেক্ট চয়েস ছিল সেখানে টোটাল আবেদন পড়েছে দশ হাজার সাতশো তেতাল্লিশটি। এরপর চলে যায় আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা টাঙ্গাইলে অবস্থিত। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা আছে আটশো পনেরোটি এবং এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে চোদ্দ হাজার দুইশো তিরাশিটি। তারপর আমরা চলে যাচ্ছি জাস্টে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মোট আসন সংখ্যা আছে নয়শো দশটি এবং এই নয়শো দশটি আসন সংখ্যার বিপরীতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন পড়েছে টোটাল দশ হাজার পাঁচশো ছাব্বিশটি। তারপর আমরা পরবর্তী বিশ্ববিদ্যালয় যেটা দেখতে পাচ্ছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন রয়েছে নয়শো বিশটি এবং এই নয়শো বিশটি আসনের বিপরীতে পাঁচটি আবেদন পড়েছে এগারো হাজার আটচল্লিশটি। তো আমরা এর পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোতে যদি যাই, সেগুলো হচ্ছে তুলনামূলক কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়, যেগুলো হচ্ছে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় বলে, এবং সেগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো যাই হোক, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি এবং এই রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ে যেই একশো পঞ্চাশটি সিট রয়েছে সেই সিটের বিপরীতে মোটামুটি দুই হাজার আটশো ছত্রিশটির মতো আবেদন পড়েছে, অর্থাৎ একশো পঞ্চাশটির বিপরীতে দুই হাজার আটশো ছত্রিশটি আবেদন পড়েছে। তারপর আমরা চলে যাচ্ছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেখানে মোট আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চান্নটি। যদিও এই বছর সিট সংখ্যা একটু বাড়ানো হয়েছে, ওই ক্ষেত্রে নতুন আপডেট পাওয়া পর্যন্ত দুইশো পঁচিশটি সিট রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে, যেখানে দুইশো পঁচিশটি সিটের বিপরীতে আমাদের টোটাল আবেদন পড়েছে চার হাজার একশো উনষাটটি। ঠিক আছে। তারপরে আমাদের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা জামালপুরে অবস্থিত, সেখানে মোটামুটি আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি। এর এই একশো পঞ্চাশটি আসনের বিপরীতে আবেদন পড়েছে চার হাজার একুশটি। তারপর আমরা চলে যাই পরবর্তী বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়, যেটার মোট আসন সংখ্যা একশোটি এবং সবকটি আসনই বিজ্ঞান বিভাগের জন্য প্রযোজ্য। এবং এই বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটিতে এই একশো আসনের বিপরীতে আবেদন পড়েছে এক হাজার পাঁচশো তেতাল্লিশটি। এবার আমরা চলে আসি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা মোটামুটি ভালোই আছে, প্রায় বারোশো পঁচাশিটির মতো আসন আছে। এবং তোমরা জানো যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোনো আবেদনের শর্ত নাই, অর্থাৎ যে যেটাই দাগিয়েছো গুচ্ছ ভর্তি পরীক্ষায় তারা সকল বিষয়ে আবেদন করতে পারবা। তো এনএসটিইউতে মোটামুটি সিট আছে বারোশো পঁচাশিটি, এর বিপরীতে আবেদন পড়েছে প্রায় চোদ্দ হাজার পাঁচশো সাঁইত্রিশটি। অর্থাৎ এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির নিউজ। তারপর আমরা চলে যাই চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা চাঁদপুরে অবস্থিত। তো চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট সিট সংখ্যা আছে নব্বইটি, এর মধ্যে বিজ্ঞান বিভাগে আছে পঁয়ষট্টিটি, মানবিকে পাঁচটি এবং ব্যবসায় শিক্ষা বিভাগে আছে টোটাল বিশটি। এই চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমাদের নব্বই আসনের বিপরীতে আপডেট নিউজ পাওয়া পর্যন্ত মোটামুটি এক হাজার তিনশো একচল্লিশটি আবেদন পড়েছে, অর্থাৎ নব্বইটি আসনের বিপরীতে এক হাজার তিনশো একচল্লিশটি আবেদন পড়েছে। তারপর আমরা চলে যাই পরবর্তী বিশ্ববিদ্যালয়, যেটার নাম হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, যেটা নেত্রকোনায় অবস্থিত। এই শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা রয়েছে নব্বইটি। এই নব্বইটি আসনের বিপরীতে আহ মোটামুটি তিন হাজার উনিশটি আবেদন পড়েছে। তারপর আমরা চলে যাই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে ম্যাক্সিমাম সিট হচ্ছে সায়েন্সের জন্য। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আহ সাতশো সত্তরটির মতো সিট রয়েছে এবং ম্যাক্সিমাম হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। এবং এই সাতশো তিরিশটি সিটের জন্য পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রায় চার হাজার দুইশো বিরানব্বইটি আসন আবেদন পড়েছে টোটাল। তো এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটার মোট আসন হচ্ছে একশো ষাটটি। এই সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আবেদন পড়েছে একশো ষাটটির বিপরীতে আটশো তেতাল্লিশটি। তো এই ছিল আপাতত নিউজটা।